জায়েজ হন। তোঁয়ার গাইল দিয়ক, ফুল দিয়ক, তারফরে তুঁই হক কথার মধ্যে থাহন। এই হচ্ছে যে হোসাইনি এস্তেকামত। আল্লাহর ওয়াস্তে হতা হন, আল্লাহর ওয়াস্তে কিছু গরন। মানুষে আঁরে ভালা হক, মানুষে আঁর তারিফ গরক, মানুষে আঁর ফিছদি বা বা গরক, ইয়ানর উদ্দেশ্য ন। ঠিক না? এবার হজে বাজি ইস্তেকামত। এই হুসাইন আলাইহিস সালাম দেয়। কিন্তু অথচ কেরামত ফথদি দেহাই ফেলার। ইবনে মুতি যেত্তে হইয়্যে, হদে ধর, কুলির ফানিও দিয়েরে, বাজি বেয়াগ্গিন। বুঝছো না, ন বুঝো? কিন্তু উন্দি যাইয়েরে আবার ফুরাত নদীর মধ্যে এরে যাইয়েরে ফানি ফানি গরের, ফানির লেভেল বই রই। হতা বুঝো না, ন বুঝো? কিয়া? ফানি ইন ডাক মারলে চলি ন আইন না? হদে না। ইন মধ্যে আঁই কেরামত দেহন্নান মকসুদ ন। ইস্তেকামত দেহন্নান মকসুদ। উন্দি যাইয়েরে আবার যেত্তে মালিক বিন আরওয়া যেত্তে হইয়্যে, ও হুসাইন, তুঁই তো মানে দুনিয়ার অউনত কেন আগে জ্বলি যাইবা গই ফানলা, জাহান্নামর অউনত জ্বলিবার আগে। এন হই মাত্র হদে ওটা, এই ইয়ান কি হইলি? তো আর কিন্তু বেগ্গিন আঁই গিয়া সবর দিল, ইয়ান তো ন ফাইল্লাম। তুই আঁরে জাহান্নামি কেনে মনে গরিবি? কারণ জাহান্নাম ইন তো বউত দূর, ইয়ান তো ন, জান্নাত পর্যন্ত আঁই হুসাইনর কদমর তলে। জান্নাত আঁই হুসাইনর। মুহাম্মদ রাসূলুল্লাহ মালিকানা আঁরে দি ফেলাইয়্যে। আঁই যারারে হইয়ুম তারা জান্নাতত যাইত ফারিবো, তুই কি হতা হইলি? এন হইয়েরে, ওদে এনগরি উনকে যাইয়েরে, ও খোদা, ইতারে জাহান্নামর আগুন ইয়ান ফরে জ্বলাবি যেরি, দুনিয়ার আগুনত এক্কানা জ্বলিলে ইতে ভালা ন অইতো না? আঁই দেখিলি। এন হই মধ্যে তো ঘুড়ার উঅর বড়ে আছিল। আতিক্কে ঘুড়া ইবা ফল সালিমি অই, ফুরুত গরি ঘুরিয়েরে, দুঁর দি আতিক্কে দুনুর মধ্যে যাইয়েরে, ওই অউনর মধ্যে নিয়েরে তারে দরদ গরি ফেলাই দি। দরদ গরি অউনত নিয়েরে ফেলাই দি। মালিক বিন আরওয়ারে। ইন মধ্যে ফরি ইতে মানে ইন মধ্যে ঠেং টুং এডে টেডে ফুরিয়েরে, এতুন মধ্যে এতুন অউনত্তুন বাইর গইজ্জে মাত্র মরি গিয়ে। বুঝো না, ন বুঝো? হুসাইনি মানে কল্লা উঅর মিক্কা তুইল্লে যে, নিচুর মিক্কা নামাইবার আগেই ইতে অউনত ফরি গিয়ে বুলি হঅ। তইলে সব কেরামত। কারবালার ময়দানর মধ্যে এরে। আইজো যুদ্ধ শুরু ন অয়। হতা বুঝো না, ন বুঝো? কারণ ইয়ান কিয়া? হদে না তুই ইয়ান শুধুমাত্র ইয়ান প্রমাণ গরিবাল্লাই। ওটা জান্নাত তো ইয়ান আঁরো। তুই আঁরে কেনে জাহান্নামর হতা হবি? যা, যা। তুই আর কেউরে কিন্তু কিছু ন গরের।
দিতে এক্কানা ইয়ান হইয়ে দে। আর নইলে ইয়ান হইলে ন অইতো, তুঁই নাহক, তুঁই এইল্লে, তুঁই অইল্লে, বেগ্গিন মান্নি। তুঁই ক্ষমতার লোভী, তুঁই নাহক, তুঁই এইল্লে, তুঁই অইল্লে, ইন বেগ্গিন মান, কিন্তু জাহান্নাম ইয়ান তো মানতাম কিয়া? জান্নাত তো ইয়ান আঁর, জাহান্নাম তো আঁই ফাটাইয়ুম যে না। ইয়ান আঁর মালিকানার উত কা তুই হাত দিলি? এতাল্লাই এই মধ্যে এক্কানা গরিয়েরে মালিক বিন আরওয়ারে হদ্দে, আচ্ছা না, এ দুনিয়ার অনর মধ্যে রে, অল বেগ্গুনর সামনে দুনিয়ার অনর মধ্যে জ্বললি দে, এবে হুসাইন আলাইহিস সালাম এক্কানা গরি, এক্কানা গরি উরমিক্কা চাই দে। তো যিবে এক্কানা গরি উরমিক্কা চাইয়েরে যদি এইল্লে অনত জ্বলাই ফেলে তারে, ইবে চাইলে আরো বউত কিছু গরি ন ফাইত্তো না? কিন্তু না, ইবা হদ্দে ইস্তেকামত। সুতরাং কে আল্লাহ ইবে বাজি। ইয়ো মাহফিল ইনত আইয়ুন মানি ইমানর উত, আকিদার উত, তোঁয়ারা ইস্তেকামত তাহনর তালিম দিয়ো। খবরদার, বড় বড় ফসাদ অল আইয়ির, চতুর্দিকে ফসাদ আইয়ির। এই ফসাদত্তুন তোঁয়ারা আঁরা যদি বাঁইচতে চঅ, আঁসা আঁসা হুসাইনি মুসলমান বনো। আঁসা আঁসা সত্যিকার হুসাইনি মুসলমান বনো। বাজি অল, ভাই অল, বন্ধু অল, মুরব্বি অল, ইয়ান দুনিয়া ইয়ানত বেগ্গুন হনোদিন চিরস্থায়ী ন। কেউ তোঁয়ারা আঁরা থাইত ফাইত্তাম ন। বেগ্গুনত্তু যন ফরিবো। যনর চিন্তা আনো। যাইবে তো যাইবে, চাইয়ো খবরদার। কবরর হালত ইয়ান বড় কঠিন হালত। হযরত সৈয়দনা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হযরত সৈয়দনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবরস্থানত যাইয়েরে গুজরি গুজরি হাঁদের। হয় যে আমিরুল মুমিনিন, অনে কবরস্থানত ডাক দিলে হাঁইনতেন কা লাইগ্গুন? হয় যে কবরর ভয়ে। তোঁয়ারা তো এহন কবরস্থানত যাইয়েরে সিগারেট হঅ, কবরস্থানত যাইয়েরে হতা কুহতা হঅ, কবরস্থানর সামনে যাইয়েরে ডঁর গরি হতা হঅন মানা। কবরবাসী অলে লানত দে, হইত ফারো নি? কবরস্থানর ডাকদি গেলে দরুদ শরীফ দোয়া দিয়ে ফরি এর মিক্কা অই যন ভালা। এহন তো কবরস্থানর মধ্যে তোঁয়ারা দুনিয়ার বেগ্গিন শুরু গরি দিয়ো। যারা নতুন নতুন কবর দেয়। তই কোরআন হাদিসর হতা হইতো হই কবরস্থানর ডাকদি। দিন ধর্মর হতা হঅ, আল্লাহ, আল্লাহ রসুলর হতা হঅ। এ কবরস্থানর মধ্যে রে, তোঁয়ারা মানি যে হাম শুরু গইজ্জো, তো আমিরুল মুমিনিনে হাঁদের। কবরস্থানর ডাকদিয়েরে হাঁদের, আতিক্কে মানি কি কয়েকজন আইয়েরে হদ্দে, "হুজুর, অনে হাঁইনতেন কা লাইগ্গো?" হয় যে হাঁদিদ্দে কবরর ভয়ে, কবরর ভয়ে হাঁদিদ্দে। হদ্দে অনত্তে কবরর ভয় কি? অনরা 10 জনরে আল্লাহ রসুলে দুনিয়াত থাকতে জান্নাতর সার্টিফিকেট দিয়ে দে না?
আশারায়ে মুবাশশারা ফুইন্নো না? না ন ফুনো, ফুইন্নো না? 10 জন সাহাবীরে আল্লাহ রসুলে দুনিয়াত থাকতে জান্নাতর সার্টিফিকেট দিয়ে। আবু বকর সিদ্দিক জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, এরা জান্নাতি, জান্নাতি। ওই আঁরার মসজিদর মধ্যে হুজুর আঁর আতে লেখাই। এই মসজিদর মধ্যে কারুকার্য নাই গইজ্জে তো আলহামদুলিল্লাহ। আঁর আতে লেখাই হুজুরে। আশারায়ে মুবাশশারা। কথা বুঝো না ন বুঝো? আঁই আবুল ফজল মোহাম্মদ আলাউদ্দিনে লেখি দিয়েছি বেগ্গিন। সুতরাং এই বেগ্গুন ফড়ি লই, এই আশারায়ে মুবাশশারা, এই 10 জন সাহাবী। তো অনরা তো আল্লাহ রসুলে জান্নাতর সার্টিফিকেট দি ফেলাইয়ে, ইয়ান অনর তো বিশ্বাস নাই? হদে ইয়ান 100% বিশ্বাস, আঁই জান্নাতত যাইয়ুম। হুজুর আঁরে জান্নাতি হই ফেলাইয়ে। কিন্তু হদে জান্নাতত যাইয়ুম যে তুই বউত দূরর হতা। আগে তো ফরকালর প্রথম যাইয়ুম যে কবরত। কবরর হালত হইল্যা অইবো এতল্লাই হাঁদিদ্দি। কবরত্তুন নাইলে আস্তে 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 যন ফরিবো যে না আস্তে আস্তে জান্নাতত। কবরত্তুন হাশর নশর কিয়ামতর ময়দানে, এরফরে হিসাব কিতাবর ফরে যাইয়ুম যে আঁরা জান্নাতত। বউত দেরি আছে। এ হতাল্লাই হাঁদিদ্দি। কারণ ফরকালর প্রথম মঞ্জিল হচ্ছে যে কবর। এতল্লা কবররে ডর। দুনিয়া, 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 দুনিয়া ন গইজ্জো বাজি। আল্লাহ দুনিয়া, দুনিয়া গরিবাল্লাই তোঁয়ারে ইনসান ন বানায়। দুনিয়া, দুনিয়া গরিবাল্লাই তোঁয়ারে মানুষ ন বানায়। তোঁয়ারে মানুষ বানাইয়ে দে, তোঁয়ারে আল্লাহ গরু বানাইত ফাইত্তো, ছঅল বানাইত ফাইত্তো, কেন চিন্তা গইজ্জো? কুত্তা বানাই দিত ফাইত্তো। কিন্তু আল্লাহ তোঁয়ারে বড় এহসান গইজ্জে, তোঁয়ারে ইনসান বানাইয়েরে। তুঁই এই খোদার কি হাম গইত্তে লাইগ্গো, এই প্রভুর কি হাম গইত্তে লাইগ্গো? এই মাহফিল ইন দেয়া যাদ্দে তোঁয়ারারে এই প্রভুর মিক্কে দাবিত অইবাল্লাই, এই প্রভুর হতা ইন ফুনিবাল্লাই। ইয়া তো ফোয়ালে গুরু গুরু ফোয়ানে মনে গইজ্জে যে মাহফিল ইন দিয়ে দে কেন প্যাকেট দিবাল্লাই ফাল্লা। প্যাকেটর লাই ন উডা। প্যাকেট তো ইন তবরুক ইতারা বউত হতম বই রইয়ে যে, ইতারার লাই এক্কান মানে কি তবরুক হিসাবে হুসাইনর নামর মধ্যে ইতারারে ইয়ান দিবাল্লাই বুলিয়েরে ব্যবস্থা গরি দি। কিয়া কইতাম নি? হুসাইনর মহব্বতত ইতারা বই রইয়ে, আঁরা হুসাইনর মহব্বতত ইতারারে ফেডর মধ্যে দিতার মতো সারগো তবরুকর ব্যবস্থা। তোরা মনে গরো দে কেন তবরুক আল্লাহ। হ্যাঁ? তোরা তো বেজাল বেগ্গুন বাজাই দিয়স। <laughs> যাই হোক, আল্লাহ বেগ্গুনরে হেদায়েত দান করুক, আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.